আসসালামু আলাইকুম, TapToTips নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমরা ছোটোবেলায় গল্প শুনতাম যে এখানে পঞ্চাশ বছর আগে পুরাতন একটা বাড়ি ছিল বা হরর একটা বিল্ডিং ছিল, বা অনেক গল্প শুনতাম বড়দের কাছ থেকে। সো আমরা জানতাম না জিনিসটা দেখতে কেমন ছিল। সো আপনাদের ফোনের মাধ্যমে আপনারা খুব সহজেই দেখতে পারবেন আপনি যে জায়গায় আছেন বা আপনি যে জায়গাটা সিলেক্ট করবেন পঞ্চাশ বছর বা হচ্ছে চল্লিশ বছর তিরিশ বছর আগে জায়গাটায় কী ছিল এবং দেখতে কেমন ছিল। সেজন্য আপনাদের কয়েকটা স্টেপ ফলো করতে হবে। আপনারা হচ্ছে প্রথমে হচ্ছে ফোনের স্ক্রিনে চলে যাবেন, এরপর আমরা প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে যাওয়ার পরে এখানে লিখে সার্চ দিব Google Earth. Google Earth এখানে আমরা এই যে প্রথম যে সফটওয়্যারটা আসছে এটা আমরা ক্লিক করব। দেখেন আমি ইনস্টল করে রাখছি অলরেডি। সো আপনাদের যদি ইনস্টল করা না থাকে সেক্ষেত্রে আপনারা অবশ্যই ইনস্টল করে নেবেন। আমরা এখান থেকে গুগল আর্থটা ওপেন করব। সো ওপেন হচ্ছে, দেখেন এই যে উপরে সার্চ অপশনটা আছে, এখানে হচ্ছে আমরা লিখে সার্চ দিব। ধরেন আমার বাসা হচ্ছে মিরপুর ইস্টার্ন হাউজিংয়ে। সো আমি এটা দিয়ে দেখাই আসলে ইস্টার্ন হাউজিংটা আরও বিশ তিরিশ বছর আগে কীরকম ছিল বা চল্লিশ বছর আগে কেমন ছিল। আমরা তো সেটাকে সার্চ দিলাম, দেখেন এখানে অ্যাড্রেস কেটে দিলাম, ইস্টার্ন হাউজিংয়ের এরিয়াটা দেখাচ্ছে। এখন উপরে ডান পাশে দেখেন এই যে ভিউ অপশনটা আছে, আমি যদি এখানে ক্লিক করি এখান থেকে আমাদের হিস্ট্রিক্যাল ইমাজারি এই অপশনটা ক্লিক করতে পারছে। দেখেন এখানে আপনার যে দুই হাজার পঁচিশ সালের এখন ইস্টার্ন হাউজিংটা কী অবস্থা আছে সেটা দেখাচ্ছে। আমরা এখানে হচ্ছে অ্যারো চিহ্ন যদি ক্লিক করি দেখেন এখানে পিছনে যাচ্ছে চব্বিশ তেইশ বিশ সাল, এর মধ্যে হচ্ছে আমাদের যে ম্যাপের সিনারিওটা সেটাও চেঞ্জ হচ্ছে যে আরও চার পাঁচ বছর আগে কেমন ছিল। সো আমরা এই নিচে যে আপনার স্ক্রল বারটা আছে এখান থেকে আমরা আরও বেশি নিচে যেতে পারবো। আমরা হচ্ছে যদি দুই হাজার বিশ সালে যাই, সো দুই হাজার বিশ সালে কেমন ছিল আগে, এখন হচ্ছে অনেক ঘরবাড়ি, দুই হাজার বিশ সালে একটু কম। সো আমরা যদি ধরেন দুই হাজার ষোলো দুই হাজার এক সালে বা হচ্ছে এক সালে গেলাম বা তিন সালে গেলাম, দেখেন এখানে হচ্ছে একদম ফাঁকা, তার মধ্যে কয়েকটা বিল্ডিং আছে। আমরা যদি এখান থেকে জুম করি, সো এখান থেকে দেখেন এখানে মাঠটা ফাঁকা দেখাচ্ছে এবং হচ্ছে এখন যে ইস্টার্ন হাউজিং সেটা পুরোটা নাইও। আমি যদি আপনাকে দেখাই এই যে উপরে হচ্ছে যে ব্লার অংশ অংশটা দেখাচ্ছে তখন হচ্ছে এটাই মানুষের বসতি ছিল না। আমরা যদি দুই হাজার আটে যাই দেখেন এখানে আস্তে আস্তে জিনিসটা ডেভেলপ হয়েছে। সো গুগল আর্থের এই মানে জিনিসটা খুবই দারুণ, আপনারা হচ্ছে ঢুকে দেখতে পারবেন যে এখানে আপনি যেখানে বাস করতেছেন সেখানে আরও বিশ ত্রিশ চল্লিশ পঞ্চাশ বছর আগে জায়গাটা কেমন ছিল। সো আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন, যাতে আপনার আশেপাশে যারা আছে তারাও এই মজাদার জিনিসটা জানতে পারে এবং তারা যে জায়গায় আছে সেই জায়গাটায় আরও বিশ ত্রিশ চল্লিশ বছর আগে কেমন ছিল তারাও সেটা দেখতে পারে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।